শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরা ভালো আছি। মিন্টু'স ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটি নতুন সকাল, নতুন ভিডিওর সাথে। আজ হলো রবিবার। মেয়েটার শরীরটা আজকে একটু ভালো আছে, মানে কাল রাত থেকে আর জ্বরটা আসেনি, কিন্তু ছেলেটার আবার কানের কাছটা দেখছি গ্ল্যান্ড ফুলেছে, ওকেও ডাক্তার দেখানো হয়েছে। মানে বললাম না, আমাদের ছেলে মেয়েদের একটুতেই ঠান্ডা লেগে যায়, সেদিনের রাত্রিটা ওদের একটু ঠান্ডা লেগে গেছিলো। তো যাই হোক, সব দুজনকেই ডাক্তার দেখিয়েছি, ওষুধপত্রও চলছে, কিন্তু রূপুর যেহেতু অত জ্বর ছিল, জ্বরটা এখন অনেকটা কমেছে, তাই আজকে একটু উঠেছে। তাই ভাবলাম আজকে সকালটা একটু ক্যামেরাটা অন করি। সেই বৃহস্পতিবারের পর আর ক্যামেরা অন করিনি, আজকে আবার ক্যামেরা অন করলাম। তো চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন। এখন সকালবেলা রূপুকে তুলে মুখ টুক ধুইয়ে দিয়েছি, ওকে একটু অল্প ফিটটা গুলে দিচ্ছি। কদিন ধরে তো কিছুই খাচ্ছিল না, আজকে একটু উঠে দাদার সঙ্গে খেলা করছে করছে। আমি বললাম চলো একটু খাও, খাবার না পেলে শক্তি পাবে কি করে গায়ে। তো বিছানা ফিছানাগুলো ঝেড়ে নিলাম। এখনও ঘরদোরের কাজ কিছুই হয়নি, শুধু বিছানাটা ঝাড়লাম আর ছেলেকে ওদিকে দিয়ে এসেছি খেতে, আর এদিকে মেয়েকে দিয়ে দিলাম। আজ আর জ্বর আসেনি, উঠেছে দেরি করে। তো এবার যেমন আমার কাজ থাকে ওগুলো করব। আজকে রান্না করব, কিন্তু সেরম চাপ নেই, কেননা আজকে আমাদের, আমি যে গুরুদেবের দীক্ষিত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তারই এখানে মন্দিরে, গুরুদেবের মন্দিরে জন্মতিথি উৎসব আছে, তা সেই উৎসবে যাব। আগে সকাল থেকে যেতাম, এখন পারি না এই বাচ্চা কাচ্চা নিয়ে, তারপরে শরীর খারাপ সব কিছু সামলে এই কটা বছর আর সকাল থেকে যেতে পারি না, কিন্তু আপনার যাব, এই এদিকের কাজকর্ম সেরে ঘরের পুজো আচ্ছা দিয়ে একটু রান্না করে রেখে যাব। তা ওখানে আনন্দবাজার হয়, প্রসাদ গ্রহণ করতে হয়, কিন্তু প্রচুর লাইন পড়ে। এবার রূপু যেহেতু অসুস্থ, ছেলেটার ওদের তো রোদ্দুর লাগানো যাবে না, আর এখন তো রোদটা কদিন বেশ ভালোই উঠছে, ওই জন্য গুরুদেবের মন্দিরে গিয়ে প্রণাম করব, করে ও বলেছে প্রসাদ নিয়ে আসবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ছাদ থেকেই দেখা যাচ্ছে ওই যে মাঠটাই আমার ছেলের মেয়ে সব স্কুলের খেলা হলো, ওই মাঠটাতেই।
প্যান্ডেল করে এদিকে মাতৃ সম্মেলন হবে, আর আমাদের মন্দিরটা তো দেখাবোই, একটু পরে যাব। তো বাসি কাজগুলো সেরে স্নান সেরে চলে এলাম আগে জামা কাপড়গুলো মেলতে। জ্বরের জিনিস কদিন ধরেই তুলে কেচে কেচে দিচ্ছি, বিছানার চাদরটা তোলা হচ্ছিল না, না আজকে তুলে দেবো, কেচে দেবো। এমনিতে তো সংসারে কাজের শেষ থাকে না মায়েদের, তারপর যখন বাচ্চাদের শরীর অসুস্থ হয়ে যায় তখন তো আর একটু বেশিই পরিশ্রম করতে হয়। কদিন ধরে দুদিন ধরে খাচ্ছিল না, যেটাই দিচ্ছিলাম বমি করে দিচ্ছিলো, কখনো বিছানার চাদরে করে দিচ্ছে, কখনো নিজেদের আমাদের গায়ে করে দিচ্ছে। তা এই দুদিনেও অনেক জামা কাপড় টুকটুক করে কেচেছি, সেগুলো শেয়ার করিনি। সব জামা কাপড়ই ও বমি করে করে তুলে দিচ্ছিলো খাবার। আসলে সর্দিটা এত বেশি হয়ে গেছিলো, এমন একটা ওষুধ দিয়েছিলো ওই সর্দিতে তুলে তুলে দিচ্ছিলো আর কি। ডাক্তারকে ফোন করেছিলাম যে বমি কেন করছে, বললো ওটা সর্দিটা ওঠার জন্যই দিয়েছি। তারপর প্রচুর সর্দিও বেরিয়েছে এক দুদিনে। আর এই যে আজকেই কাজের তাড়া আছে, মানে যাব একটা জায়গায়, ওদেরকে টাইমে খাবারও দিতে হবে, ওষুধও দিতে হবে। আর আজকেই এই দাদা এসেছেন, কদিন ধরেই বলেছিলাম ওই ফিল্টারটা পাল্টাতে, দুটো করে আমরা পাল্টাই, কিন্তু এবারে দেখলাম একটা খুবই আয়রন হয়ে গেছে। জলের আয়রনটা আমি আপনাদের পরে দেখিয়ে দেবো, দেখবেন কীভাবে থাকে। চার মাসের মধ্যে এরকম হয়ে যায়। তাই ফিল্টারটা জলের পাল্টানো হলো একটা, আর এই ট্যাপগুলো লুজ হয়ে গেছে, ওখান দিয়ে দেখি একটু একটু করে জল লিক হয়। আমি বললাম তাহলে এইগুলোকে ওই পাল্টে দিয়ে যান, তো উনি সেগুলোই করছেন। আমি ছাদে গিয়েছিলাম, ততক্ষণে ফিল্টার পাল্টানো হয়ে গেছিলো একটার। আর এখন এই পাইপগুলো আর এই যে প্যাঁচগুলো থাকে এগুলো পাল্টে দিচ্ছে, এই যেগুলো দিয়ে খুব জল পড়ে। যে এখনও কাশছে আমার মেয়ে, কাশিটা আছে তা আগের তুলনায় একটু কম হয়েছে। আর এই দেখুন এগুলো চেঞ্জ করা হলো, পাইপগুলোকে বইটে বাদ দেওয়া হলো, খারাপ হয়ে গেছিলো।
আর যে আয়রনটা দেখুন শুধু, এটা পুরো সাদা ধবধবে, যেটা লাগালো পুরো সাদা ধবধবে। সেই সময় ছাদে ছিলাম বলে দেখালাম না, পারিনি। আর এটা দেখুন পুরো এরকম কালো হয়ে যায়, এত লেয়ার আমাদের এখানে জলে। তারপর উনি লাগিয়ে দিয়ে চলে গেলেন। আর এখন আমি চলে এলাম আমার গুরুদেবের সেবাটা দিতে। যেহেতু দুদিন ঠাকুরের কাছে আসতে পারিনি, সেই বৃহস্পতিবারে পুজোর পর আবার এলাম সানডেতে। শুক্রবার আর স্যাটারডেতে আমার বর পুজো করে দিয়েছে। তা দুদিন পর এসে ঠাকুরের এটা কাপড়টা পাল্টে দিচ্ছি, গুরুদেবের জায়গাটা পরিষ্কার করে নিলাম। যতই হোক মেয়েরা পুজো দেওয়া ঘরে আর ছেলেরা পুজো দেওয়ার মধ্যে, যেদের যাদের ঘরে না, ছেলেরাও অনেকের ঘরে ভালো করে পুজো দেয়, কিন্তু যাদের ঘরে পারে না একটা ছেলেরা, তা সেখানে তো একটু অসুবিধে হয়েই যায়। মানে চারিদিক ফুলের কুচো, শুকনো ফুল, এই ফুল সব পড়ে থাকে। এবার আমার বরের তো অত পুজো দেওয়ার অভ্যেস নেই, ওই জন্য তাও যতটা পেরেছে করেছে। তো দেখুন গুরুদেবকে একটু মালা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করতে গিয়ে হাত থেকে পড়ে যাচ্ছে, কারণ সাড়ে বারোটার সময় রূপুর একটা ওষুধ আছে, বারোটার মধ্যে ওকে ভাতটা খাইয়ে দিয়ে তারপরে সেই ওষুধটা দেবো, দিয়ে তারপরে একটু নিয়ে যাব। আবার আমি একা মন্দিরে গেলেও তো হবে না, ও যেতে বায়না করবে, নিয়ে যাব। আর দেখুন এদিকে দিয়ে দিচ্ছি সাদা রসগোল্লা, গুরুদেবের প্রিয়। তো জায়গাটা আমি পরে পরিবর্তন করে দেবো, প্লেটটা ছোট হয়ে গেছে, বাটিটাতে দেবো খেয়াল নেই, ওটাতে দিয়ে দিয়েছি, পরে আবার এক্ষুনি পরিবর্তন করে দেবো। এই ঠাকুরের তাকটা ছোট হয়ে গিয়ে একটু গন্ডগোল, এই যে সেবাটা লাগাচ্ছি এটা একটু আমি যদি তাকটা চওড়া আরও হতো তাহলে সেবাটা আমি ওই গদির নিচে দিতে পারতাম। নিয়ম তো গদি থেকে নিচের দিকে দেওয়া, যেহেতু অনেকটা উঁচুতে আমার গুরুদেব আছে, ওই জন্য আমি ওখানটা না দিলে মনে হয় যেন গুরুদেব কি ঠিক মতন প্রসাদ গ্রহণ করবেন। তো দেখুন আমি বাটিতে চেঞ্জ করে দিয়েছি। গুরুদেবের প্রসাদ সবসময় চাপা দিয়ে দিতে হয়, সেই জন্যই চাপা সিস্টেম।
আর এই দেখুন চলে এলাম আমরা মন্দিরে, আমাদের গুরুদেবের আশ্রম। এখানে ফ্ল্যাটটা কেনার সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছিল আমাদের এই গুরুদেবের মন্দির। যখন আমরা এখানে নিয়েছিলাম, মানে আমার শাশুড়ি মা যে ফ্ল্যাটটাতে ছিলেন, মানে এই গুরুদেবের মন্দিরটাই আমাদের বেশি দৃষ্টি আকর্ষণ করে যে আমরা দীক্ষিত আর ঠাকুর আমাদের ঠাকুরের সামনে টেনে নিয়ে গেল, একদম বাড়ির পাশে আমাদের। তো দেখুন ওদিকে বরদা, এদিকে আমাদের গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আর এদিকে বড় মা। আমি খুব ছোট্টবেলাতেই দীক্ষা গ্রহণ করি, মানে যখন আমার বারো বছর বয়স হয়ে গেছে তখনই আমার মা আমাকে দীক্ষা দিয়ে দেন। তারপর যখন আমার শ্বশুরবাড়িতে এসে মানে শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ হয়েছে, দেখলাম যে ওনারাও দীক্ষিত। কিন্তু তখন আমার হাজব্যান্ড দীক্ষিত ছিলেন না, কিন্তু শাশুড়ি মা বলেছিলেন যখন মেয়ে দীক্ষিতই তা দীক্ষা নেওয়া তখন ওকেও দিয়ে দেবে। তা বিয়ের আগেই ওকেও ওর মা দীক্ষা দিয়ে দিয়েছিলেন। এখানে প্রণামী বক্সতে আমরা অর্ঘ্য দিচ্ছি, আমার রূপও দেবে, মানে ও আমার সঙ্গে জানেনি তো কীরকম নেওয়াটা, ও খুব ভালোবাসে, আমি যা যা করবো ওকে তাই তাই করতে হবে। আগে এই মন্দিরের ভেতরেই সমস্ত অনুষ্ঠান, গান বাজনা, কীর্তন সব হতো। এখন মন্দির থেকে, মন্দিরটা যেহেতু প্রচুর লোক হয়, ভিড় হয়ে যায়, ওই জন্য পাশের ওই মাঠটা ভাড়া নিয়ে ওখানে প্যান্ডেল করে মাতৃ সম্মেলন, তারপর ঋত্বিক দাদারা সবাই যে যার মতন স্তব পাঠ করেন, গুরুদেবের কথা বলেন। এই দেখুন মন্দিরের মধ্যে কি সুন্দর সব ছোট ছোট টবে সমস্ত রকমের ফুলের গাছ লাগানো, পিটুনিয়া গাছ, মল চন্দ্রমল্লিকা গাছ, গাঁদা গাছ, বেশ ভালো লাগে আমার। তো জানেন আমি এমনিই ফুল গাছ প্রিয়, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা ছিল মন্দিরের নিচে, যখন মন্দিরটা একদম প্রথমে হয় তখন তো দোতলা হয়নি, তখন গুরুদেবের স্থান এখানে ছিল। এখানে ওই জন্যই ছোট্ট করে দেখুন সিংহাসনে এখানেও বরদা, বড় মা, গুরুদেব সবাই আছেন। আর এখন এটা আচার্যদেবের ঘর হিসেবে চিহ্নিত হয়েছে। এই যে ওদিকে আচার্যদেব বসে আছেন। কি অপূর্ব করে সাজিয়েছে, এই সাজানোটা এত সুন্দর লাগে কি বলবো। আর এই দেখুন এইখানে ওই মাঠের মধ্যে প্যান্ডেল করে মাতৃ সম্মেলনের অনুষ্ঠান করা হয়। আমার মেয়েটার কাশি হচ্ছে, আমি ভয়েসটা দিচ্ছি তো একটু শোনা যাবে। তো দেখুন এখানে মায়েরা মাতৃ সম্মেলন করছে।
তা প্রত্যেকটা বছরই আমার শাশুড়ি মাকে নিয়ে আমি আমার শাশুড়ি মা যেতাম। আমি আগে যেতাম, মা পরে যেতেন। কিন্তু এই বছরই, আগের বছর তো কালো ওষুধ চলেছে, আর মানে অতটা এ করতে পারিনি, আসতে পারিনি। বছরে এসে খুবই মায়ের জন্য, মানে মায়ের কথা মনে পড়ছিল বড্ড। এইসব এখান থেকে রূপুকে একটা লকেট কিনে দিলাম ওর পছন্দ মতন। তারপর বাড়ি চলে এলাম। ভেবেছিলাম আনন্দ বাজার প্রসাদের জায়গাটা আপনাদেরকে দেখাবো, কিন্তু প্রচুর ভিড় ছিল, পাঁচশোর ওপর লোক ছিল। তাই প্রসাদ একটু কোনো রকমের ব্যবস্থা করে আমার বর এনেছে, এটাই সবাই মিলে গালে দেবো। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট।